বিসমিল্লাহির রহমান রহিম। মাশাআল্লাহ, এবছরে ধানে কঠিন ফলন দিছে আল্লাহ, এবং মানুষের মেহনতে আপনার এবছরে মানে বিখ্যাত ধান, খুবই সুন্দর ধান হয়েছে, অসংখ্য ধানের মাথা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এরকম ধান মানে বছর হিসাবে খুবই ভালো হয়েছে। আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এটা একটা বিশাল একটা মাঠ। ধানের কোনো রোগ নেই, কোনো রোগ পাবেন না। তো এবছরেও প্রচুর বৃষ্টি, বৃষ্টির কারণে আপনার কিছু কিছু জায়গায় ধান মানুষে লাগাইতে পারেনি। তারপরেও যেগুলো হয়েছে আপনারা তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে দানা বা মানে ফলন। দেখেন বিঘা প্রতি 30 মণ করে ধান হবে, যে পরিমাণে ধান এবার ছড়ে হয়েছে। আমি মিজানুর রহমান, সকলে ভিডিওটা লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।